আক্রান্ত দলীয় কর্মী সমর্থকদের পাশে দাঁড়ালেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ। বৃহস্পতিবার তিনি পুরশুড়ার সোদপুর, জঙ্গলপাড়া সহ বিভিন্ন এলাকায় গিয়ে আক্রান্ত দলীয় কর্মীদের পাশে থাকার বার্তা দিলেন। অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা সোদপুরে এক বিজেপি কর্মীর গুমটি উল্টে খালে ফেলে দিয়েছিল। এদিন বিধায়ক নিজে দাঁড়িয়ে থেকে সেই গুমটি খাল থেকে তোলার ব্যবস্থা করেন। পাশাপাশি জঙ্গলপাড়ায় আক্রান্ত বিজেপি কর্মী তারক বেরার বাড়িতে গিয়ে তার সঙ্গে দেখা করেন, তাদের পাশে থাকার আশ্বাস দেন এবং আইনি লড়াইয়ে সহায়তা দেওয়া হবে বলেও বিমানবাবু জানান। বিমানবাবু বলেন, পুরশুড়া জুড়ে তৃণমূলের শোচনীয় পরাজয় হয়েছে। সেই জ্বালা সহ্য করতে না পেরে বিজেপি কর্মী সমর্থকদের ওপর তৃণমূল আক্রমণ চালাচ্ছে।
ধরে নিয়ে গেছিল, যা মেরেছেন, যা নিচে যখন রয়েছে পরে পুলিশ এসে জোর করে আমাদেরকে নিচে
তুমি প্রশান্ত বেরা অঞ্চল সভাপতি, ও নিজে মেরেছে?
সভাপতি।
আমি তখন
হ্যাঁ।
হ্যাঁ।
বলছি ওকে ছাড়া পাবে তো, বললেন না ছাড়া পাবে না।
নামটা তো বেড়া বাবার নাম
এই লোকটাকে মেরেছিল বিধানসভা বিধানসভা ঘর থেকে ডেকে এনে
অন্যায় ভাবে, অন্যায় ভাবে
প্রশান্ত বেড়া,
বাড়ি থেকে টেনে
মানে রাস্তা ডেকে
বাপের নাম কালীপদ বেড়া, তাই তো?
নিয়েছে।
এইখানটা ফুলে গেছে, রাত্রে শুয়েছিল ফুলে গেছে, যে এইখানটাকে দেখা যাচ্ছে।
আর রক্ত ঝরছিল, তার তো ফটো করা আছে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, দাদার কাছে সব ছবি আছে,
হ্যাঁ,
আমি ছবি পেয়েছি, ছবি।
সব গেছে।
আমরা খালি বলছি যে আমাদের সদস্য যে অন্তত দুটো একটা দিন আগে অন্তত আসতে হবে, এখানে মানুষগুলো মরে গেলে কি আসবে?
ওরা নিজেরাই ফটো তুলে নিয়েছে।
তোলো সবার ছবি তোলো।
গত চার তারিখে ফলাফল বের হওয়ার পর পুরশুড়া বিধানসভা এলাকায় আমরা এখানে প্রায় তেইশ হাজার ভোটে লিড করেছি, জিতেছি। এই সমস্ত বুথ তৃণমূল কংগ্রেসে হারা এবং পুরো বিধানসভা হারা। দুটো পঞ্চায়েতে অল্প কিছু আমাদের মার্জিন কম হয়েছে, বাকি তেরোটা পঞ্চায়েত যেটা সেই হারের লজ্জা জ্বালা সহ্য করতে না পেরে এখানে যাদের নির্লজ্জ যারা আছে তারা এখনও চেষ্টা করছে যে বিজেপি কার্যকর্তাদের কীভাবে দমানো যায়। আমি আগেও একদিন এসেছিলাম, আজকে এসেছি এবং শুধু এটা পুরশুড়া বিধানসভার ক্ষেত্রে নয়, জেলার বিভিন্ন প্রান্ততেও যাওয়ার বিষয় আছে। আজকে গিয়েছিলাম যেখানে দু চারজনকে থ্রেট দিয়েছিল, বাড়ি থেকে বেরোতে দিচ্ছিল না, তাদের বাড়ি গিয়েছিলাম। একজনের দোকান খোলালাম, একজনের গুমটি উল্টে দিয়েছিল সেটা তুলালাম। এখানে যাদের মারধর করেছিল, এই যে দাদা মাথা ফাটিয়ে দিয়েছে, পরের দিনে ওনার কাছে এসে ওনার সঙ্গে দেখা করে গেলাম। এই সমস্ত বিষয় নিয়ে আইনি যে সমস্ত সাহায্য দরকার সেই আইনি সাহায্য আমরা নিচ্ছি। এখানে না হলে সেটা ঊর্ধ্বতন যে আছে হাইকোর্ট আছে, সেখান পর্যন্ত আমরা যাব। যারা এই কাণ্ডের সঙ্গে জড়িত তাদের শাস্তি হবেই এবং আমরা সংগঠিতভাবে এর প্রতিরোধ এবং প্রতিকারও করব।
কি দিয়ে মেরেছিল ওনাকে?
বাঁশ দিয়ে মেরেছিল, পুরো মাথা ফাটিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছি।
কবে কবে মেরেছিল দাদা?
ওটা যেদিন রেজাল্ট বেরোয় চার তারিখ, তার পরের দিন পাঁচ তারিখ। আসুন আপনি এখানে
পরবর্তী হিংসাতে আপনারা কিভাবে দাঁড়াবেন কর্মীদের পাশে?
দেখতে পাচ্ছেন তো, আমরা প্রত্যেকটা জায়গায় যাচ্ছি, দাঁড়াচ্ছি পাশে। যারা যারা বাড়ি ছাড়া আছে তাদেরকে বাড়ির মধ্যে সেফটিভাবে রেখে আসছি। আগে সব নর্মাল জীবনযাপনে ফিরুক, তারপর আবার সংগঠন।
আজকে বিধায়ক এলেন, কি আশ্বাস দিলেন আপনার?
বিধায়ক এসে বলছেন যে আপনারা সুস্থ হন আগে, তারপর আমরা ব্যবস্থা যে আমাদের আইনি আইনত ব্যবস্থা আমরা দেখব, এই পর্যন্তই বলছে, আর কি বলবে।
কিভাবে হয়েছিল ঘটনাটা যদি বলেন?
আমি যখন বাড়ি ফিরছিলাম তখন অতর্কিত তৃণমূলের গুন্ডা বাহিনীরা বিশ তিরিশ জন জড়ো হয়ে তিনজন মিলে আমাকে লাঠি লাঠি সোটা দিয়ে মেরেছে, মেরে মাথা ফাথা ফাটিয়ে দিয়েছে। আমি সেখানে পড়ে যাই। তারপর আমি আস্তে আস্তে ওখান থেকে বাড়ি বাড়ি আসি।
মাথায় কতগুলো টিচ পড়েছে?
চারটে চারটে সালে গেছে।
থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, থানা অভিযোগ করেছিল।
আপনার নাম কি দাদা?
আমার নাম তারকচন্দ্র বেড়া,
এই গ্রাম এই গ্রামটার নাম?
গ্রাম জঙ্গলপাড়া।
এই যে মারধর খাচ্ছেন, এরপর কি আরও বেশি করে বিজেপিটা করবেন?
সে তো পারছি, জান থাকতে লড়ে যাব, না মরা পর্যন্ত লড়ে যাব।
কি করেন এমনি আপনি?
এমনি চাষবাস করি। এখানে দুর্নীতির শেষ নেই। যারা জব কার্ড করেনি তাদের টাকা লোড হচ্ছে, আর সেই মাফিয়াগুলোই মারপিট করছে, লাখো লাখো টাকা শেষ করে দিয়েছে।
এই পুরশুড়া মোড় থেকে বেরোচ্ছে, বিডিও অফিসের কাছে আছে, বেরোচ্ছে।
সেইটা করছি বলে।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা পুরশুড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত, একশো সাত নম্বর বুথ।
হ্যালো,
বিধায়ক এলো, এতে মনের জোর কতটা পেলেন আপনারা?
মনের জোর আমরা একটু পেয়েছি, কিন্তু আমরা কাজ যেটা হয়েছে, ওরা যেটা করেছে, পুলিশ যে যেভাবে কেস সাজিয়ে যেভাবে ওকে বেখা বেকসুর খালাস দিয়ে দিয়েছে, আমরা তো ভাবতেই পারি না যে এটা কী করে হয়।
আমি এসপি বলবো আপনারা এখানে দেড় ঘন্টা পর আসবেন।
এটা অ্যাটেম্প টু মার্ডার, পুরো মাথা ফাটিয়ে তাকে তো মার্ডার করার চেষ্টাই তাই করা হয়েছে। পুরো রক্ত মুখ দিয়ে কানিয়া গড়া দিয়ে ঝরে পড়েছে, সেখানে ফটো হয়েছে। অথচ সেখানে দেখা গেল কি, যদিও পুলিশ এসে তুলে নিয়ে গেল, কিন্তু নিয়ে যাওয়ার পরেই দেখা গেল যে আবার পুনরায় তারা বাড়িতে এসে দিব্যি দাম ঘোরাফেরা করছে।
আমি তো যাচ্ছি, বেরিয়ে।
তা সেইখানে আমরা ভাবছি যে তাহলে আমাদের তাহলে দলীয় নেতৃত্ব তাহলে কী কাজ করছে।
হ্যাঁ, দেখুন ওইখানেই করতে যাচ্ছে।
বিধায়ক যখন এসেছে আমরা একটা বার্তা পাচ্ছি যে এর কিছু প্রতিকার একটা হবে, কেননা ওদের এই বাড়বাড়ন্ত পাড়া মানুষ আর সহ্য করতে পারছে না। ওরা যা দুর্নীতি যা করেছে ওদের উচিত শিক্ষা পাওয়া দরকার আছে।
এরকম বিধানসভাতে মেরেছে।
আপনার কে হয়?
আমার পাড়া সম্পর্কে আমার ভাইপো হয়, আমার নাম হচ্ছে ভোলানাথ খামু।
কি নাম আপনার? এই গ্রামটার নাম কি?
এই গ্রামের নাম হচ্ছে জঙ্গলপাড়া, কিন্তু আমাদের পটি হচ্ছে এটা পায়রাটাঙ্গি। গ্রামের জঙ্গলপাড়াটা গ্রামটা অনেকটা বড়, যদি এটা ভাগ করা আছে, এটা পটি করা আছে পায়রাটাঙ্গি।
আপনিও কি আপনিও কি বিজেপি করেন?
হ্যাঁ, আমি এখন বিজেপি করি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।